সোনার দামে বিরাট চমক, ফের আজ দাম কমল সোনার। মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে আবারও সোনার দামে পতন। আজ দাম কমেছে 22 ক্যারেট গহনা সোনার, পাশাপাশি 24 ক্যারেট পাকা সোনার দামও কমেছে। গত কয়েক মাস ধরে লাগাতারে দাম বৃদ্ধি পায় সোনার। মাঝে অবশ্য সামান্য দাম কমলেও আবারও ঊর্ধ্বমুখী সোনার বাজার দর। এরই মাঝে আজ বাজার খুলতেই ফের একবার দাম কমল সোনার। এদিকে সোনার সাথে তাল মিলিয়ে দাম কমেছে রূপোর। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা হয়েছে। এর পাশাপাশি জানাবো আজকে 22 ক্যারেট ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আসুন প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 96 টাকা 50 পয়সা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 965 টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 1125 টাকা। আজকে 1125 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার জেনে নেব সোনার মার্কেট প্রাইস। তো প্রথমে দেখে নেব 22 ক্যারেট সোনার বাজার দর। তো আজকে 22 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 7285 টাকা এবং 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 72,850 টাকা। আজকে 22 ক্যারেট সোনার দাম অপরিবর্তিত রয়েছে। আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 84,972 টাকা। বর্তমানে 84,972 টাকা রয়েছে প্রতি ভরি 22 ক্যারেট গহনা সোনার দাম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কত গ্রামে এক ভরি হয়। তো জানিয়ে রাখি 11.664 গ্রামে হয় এক ভরি। তো আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 84,972 টাকা। এছাড়াও আরও একটি গহনা সোনা রয়েছে, যেটা হচ্ছে 18 ক্যারেট সোনা। আজকে 18 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 5,961 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 59,610 টাকা। আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে 69,529 টাকা। 69,529 টাকা রয়েছে আজকে প্রতি ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম। এটাও গহনা সোনা, 22 ক্যারেটও এক প্রকার গহনা সোনা এবং 18 ক্যারেটও গহনা সোনা। তবে এই দুই প্রকার সোনার মধ্যে পার্থক্য হচ্ছে 22 ক্যারেট সোনাতে খাদ থাকে 8.5% মতো, কিন্তু 18 ক্যারেট সোনায় খাদ থাকে প্রায় 25% মতো। এদিকে 24 ক্যারেট সোনা রয়েছে, যাকে বলা হয় খাঁটি সোনা। তো আজকে সেই 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 7,947 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 79,470 টাকা।